সভাপতি এবং প্রধান অতিথি আসলে দুজনেই চলে গেছেন, অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম আবার। আসলে আমাদের এই প্রোগ্রামটা এমন সময় আমাদের বরাদ্দ আসছে যে খুব তাড়াহুড়ো করে করতে হয়েছে। আর জুন মাস শেষের দিকে কোনো অফিসারকে আসলে পাওয়া যাচ্ছে না। এই ইউএনও মহোদয় আসলে তারপরও যে পরিমাণ সময় দিতে আজকে, উনি সকাল থেকেই ছিল, কিন্তু আমাদের ঊর্ধ্বতন স্যার না আসার কারণে আমরা শুরু করতে পারিনি। শেষ মুহূর্তে আসছেন, কিন্তু ইউএনও মহোদয়ের অন্যান্য জরুরি কাজের কারণে আসলে উনি শেষ মুহূর্তে আর থাকতে পারলেন না। ওনাদের দু একটা বক্তব্য শুনলে আমি শুনতে পারলে আমার ভালো লাগতো, আপনাদের সবার ভালো লাগতো, কিন্তু আসলে আমি দুঃখিত। আজকের এই আয়োজন যেটা আমাদের মনিটরিং অফিসার স্যার, ওনারা বরাদ্দটা ওনারই, ওনারাই এই বরাদ্দটা দিয়েছেন। এবং সাধারণত ওনারা আসেন ভুল ধরার জন্য যে তুমি এটা ঠিক মতো করোনি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা সফল, কারণ ওনার মুখ থেকেই আমরা শুনতে পারছি যে আমাদের প্রোগ্রামটা অন্যান্য যে কোনো উপজেলার থেকে অনেক ভালো হয়েছে। যদিও আমি বলবো যে আরও অনেক ভালো করার সুযোগ ছিল। আর আমাদের সমস্যা ছিল যে প্রোগ্রামটা যে প্রোগ্রাম সকালে হওয়ার কথা সেটা দুটার পরে আমরা শুরু করছি, এজন্য কিছু উল্টা একটু গ্যাপ হয়ে গেছে। আপনারা সারাদিন এই গরমের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, যে কারণে আমরা এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পন্ন করতে পারছি। কিছু গণ্যমান্য ব্যক্তিগণ ছিলেন, ওনারা ওনারাও বেশি সময় দিতে পারেন নাই। আমাদের সাংবাদিক মহোদয়গণ এখানে ছিলেন, এখনও দু একজন আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রামে আপনারা যা কিছু শুনছেন এবং আপনারা নিজেদের মধ্যে যে আলাপ আলোচনা করছেন, মূলত আমাদের মূল টার্গেট ছিল আপনাদেরকে এখানে যে এইভাবে বসাইছি, যে এখানে পিএফ এর সদস্য ছিল পাঁচজন এবং অন্য সদস্য ছিল পাঁচজন, আপনারা নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনার জন্য আমরা এভাবে বসাইছি। আমাদের মূল টার্গেট ছিল ওইটাই, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করবেন। আমাদের যে বক্তব্য এটা পুরাটাই আলাপ, ঠিক আছে। আমাদের যে টার্গেট সেটা আমরা ফুলফিল করছি যে আপনাদেরকে সুন্দরভাবে বসিয়ে আপনারা নিজেদের মধ্যে অবশ্যই কিছু না কিছু আলাপ করছেন, দুই একটা গল্প করছেন, সেই গল্পটা হয়তো কৃষি বিষয়ক কোনো না কোনো বিষয় চলে আসছে। এটাই আমাদের সফলতা। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের অংশগ্রহণের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য। আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আমাদের এখানে সময় দিয়েছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কৃষক কৃষাণী বৃন্দ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা এই পার্টনার কংগ্রেসের মাধ্যমে যে গ্যাপ, অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস, উত্তম কৃষি চর্চার যে বিষয়টা আপনারা শুনলেন, এইটা যদি সামান্যতম আমাদের জীবনে আমরা কাজে লাগাতে পারি, বিশেষ করে যে এখানে দুজন স্প্রেম্যান ছিল, ওনাদের কাছ থেকে যেটা দেখলেন আপনারা, আমাদেরকে স্প্রে করতে হবে ঠিক এইভাবে, ঠিক আছে। অর্থাৎ এটা আমাদের যে হেলথ হ্যাজার্ড, এইটা যাতে আমাদের এই হ্যাজার্ডটা যাতে আমাদের ক্ষতি না করতে পারে, এই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করছি।
কমলাবাড়ি ইউনিয়নে এরকম সাতটি কৃষি মডিউল আছে, তার মধ্যে একটি হচ্ছে গ্যাপ। আজকে আমি এখানে আবার আমি যেহেতু একজন গ্যাপের সদস্য বড় কমলাবাড়ি, সেই আওতায় আমি গ্যাপ নিয়ে কথা বলবো।
তো প্রথমে আমাদের উচিত জানা যে গ্যাপটা আসলে কি। আমাদের কৃষি কর্মকর্তা যখন আমাদের দশ দিনের একটা কর্মশালা নেয়, সেখানে আমাদেরকে উনি গ্যাপ এবং গ্যাপ গ্যাপের কার্যাবলী এবং অ্যাক্টিভিটি সম্পর্কে বিভিন্ন তথ্য দেন। আমরা সহজ ভাষায় যদি গ্যাপটাকে জানতে চাই, গ্যাপটা হচ্ছে প্রথমে পরিবেশের ক্ষতি না করে কৃষক এবং কর্মীর স্বাস্থ্য সুরক্ষা ঠিক রেখে উত্তম উপায়ে মানসম্পন্ন নিরাপদ খাদ্য উৎপাদন করা। আমরা একটা উদাহরণ সহায়ক যদি জানতে চাই যে বাংলাদেশে আলুর দাম দশ থেকে পনেরো টাকা কেজি, কিন্তু ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশে এই আলু একশো থেকে একশো বিশ টাকা কেজি। কিন্তু আমরা সেই আলুটা সেই দেশে রপ্তানি করতে পারি না, কারণ আমরা সুনির্দিষ্ট গ্যাপকে ফলো করিনি, যে কারণে আলু আমরা কম দামে বা অন্যান্য সবজি কম দামে বিক্রি করতে হয়। সেই সুনির্দিষ্ট গ্যাপ যদি আমরা ফলো করতে পারি, তাহলে আমরাও সেই বিশ্ববাজারে আমাদের যে সবজি আছে সেটা বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
বাংলাদেশ পার্টনার প্রোগ্রামের আওতায় আজকে আমাদের এই যে আদিতমারী উপজেলা পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস দুই হাজার পঁচিশ এর সম্মানিত সভাপতি, আদিতমারী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, মঞ্চে উপবিষ্ট এই পার্টনার প্রোগ্রামের আমাদের রংপুর রিজিয়নের সম্মানিত সিনিয়র মনিটরিং অফিসার জনাব অশোক কুমার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকে আমাদের এই কংগ্রেস, আমার সামনে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি হয়তো অনেকক্ষণ আপনাদের সঙ্গে থাকলে হয়তো আমার নিজেও আমি কিছু গেইন করতাম বা আপনাদের সঙ্গে আমার একটু মত বিনিময়টা আর একটু মানে কি হতো, সৌহার্দ্যপূর্ণ বা আর একটু দীর্ঘ সময় ধরে হতে পারতো। তো আমার আর একটু অফিসিয়াল একটু জরুরি কাজ থাকার কারণে আমাকে একটু লালমনিরহাট যেতে হবে, এই কারণে আমি সুযোগটা প্রথমে নিয়ে নিলাম। তো আসলে আমার মনে যে দিনব্যাপী এখন তো পড়ন্ত বিকাল তিনটা সাত বাজে এখন, আপনারা সকাল থেকে আপনারা এখানে আমাদের এখানে সেশন পরিচালনা হয়েছে। আমার আপনারা অনেক এই যে আজকে কংগ্রেসের কি কারণে কংগ্রেস, এটা আমার মনে ধ্যান ধারণা আপনারা পেয়ে গেছেন। আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলবো যে আমাদের এই যারা মূলত আমাদের গ্রুপের আওতায় আমাদের প্রোগ্রামের এই পার্টনার প্রোগ্রামে যারা গ্রুপের অন্তর্ভুক্ত যারা আমাদের কৃষিজীবী আছেন তারা তো আমাদের বিষয়গুলো জানেন, কিন্তু আমরা আমাদের এখানে যারা গ্রুপের বাইরে এই প্রোগ্রামের আওতায় যারা নেই তাদেরকে কিন্তু আমরা আজকে মানে দাওয়াত দিয়েছি এবং তাদেরকেও বিষয়টা অবহিত করার জন্য আমাদের আজকের এই দাওয়াতের বিষয়। আপনারা জানেন যে আমরা এগ্রিকালচার, শুধু এগ্রিকালচার না, গোটা বাংলাদেশ আমরা একটা চ্যালেঞ্জের সম্মুখীন, সামনে আমাদের বিশাল একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতেছি। চ্যালেঞ্জটা এরকম যে আমাদের লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের জমি কমে যাচ্ছে, আবাদি জমি কমে যাচ্ছে। এই লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, আবাদি জমি কমে যাচ্ছে, আবার কিছু এনভায়রনমেন্টাল নতুন নতুন কিছু এনভায়রনমেন্টাল হ্যাজার্ড আসতেছে।
পরিবেশগত কিছু মানে আমাদের জন্য থ্রেট, কিছু মানে পরিবেশের কিছু থ্রেট আমাদের সঙ্গে যোগ হচ্ছে। এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ হলো এই যে আমাদের বাড়তি জনগণ, আমাদের বাড়তি মুখ, প্রতি বছর যে আমাদের মানে জনসংখ্যা অ্যাড হচ্ছে আমাদের নতুন নতুন, এই যে জনসংখ্যার যে খাদ্যের যোগান বা খাদ্যের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তার দায় দায়িত্ব কিন্তু মানে আমাদেরই। যদিও রেজেকের মালিক আল্লাহ, কিন্তু চেষ্টা তো আমাদের করতে হবে। তো আপনারা আমরা মিলেই আমাদেরকে এই চেষ্টায় মানে এই এই যুদ্ধে মানে অবতীর্ণ হতে হবে। এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমাদের প্রযুক্তি গ্রহণের কোনো বিকল্প নেই। আমাদের নতুন নতুন প্রযুক্তি গ্রহণ এবং সেটার প্রয়োগের কোনো বিকল্প নেই। যদি আমরা প্রযুক্তি গ্রহণ না করি অথবা এটা যদি যথাযথ প্রয়োগ না করি, তাহলে কিন্তু আমরা খুব বিপদের মধ্যে থাকব। আমরা এখনো দেখেন, আমি যদি ধানের কথা বলি, যে রিসার্চ অর্গানাইজেশনে যে ফলনটা পায়, আপনাদের কাছে যখন চলে আসে সেম ভ্যারাইটি, দেখা যাচ্ছে যে হেক্টর প্রতি আপনার দেড় টন দুই টন কম হচ্ছে। এই যে রিসার্চ এবং আপনার ফার্মার্স ফিল্ডের যে গ্যাপটা, এটাকে যদি আমরা মিনিমাইজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ফলন অনেক বেড়ে যাবে।